প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছুদিন ধরে ভাই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া শহরে আগুনের দাবানল জ্বলতেছে ভাই, কোনোভাবেই সেই আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে আগুনের দাবানল জ্বলতেছে, যেই আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে পাপের রাজ্য ক্যালিফোর্নিয়া, এ যেন এক নিউ গাজা ভাই। তার মধ্যে ভাই আল্লাহর অলৌকিক একটা ঘটনা ভাই ঘটে গেছে। প্রিয় দর্শক, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, একটা অক্ষত বাড়ি ভাই, যেটার চারপাশে পুড়ে ছারখার হয়ে গেছে, চতুর্দিকে শুধু আগুন আর আগুন। কিন্তু এত দাবানলের মধ্যে আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। এই ঘরটিতে ভাই একটি আগুনের ফুটাও লাগেনি ভাই, আগুন তাকে স্পর্শ করতে পারেনি। তার কারণ কি জানেন? তার কারণ জানলে আপনি অবাক হয়ে যাবেন ভাই। কারণ এই ঘরটি ছিল একজন মুসলমানের ঘর, এই ঘরে ছিল আল্লাহর শ্রেষ্ঠ কুরআন, যেই কারণে ভাই এই ঘরটি পুড়তে পারেনি। চতুর্দিক ভাই পুড়ে ছারখার হয়ে গেছে ভাই। দেখেন আপনারা, সেই পাপের শহর, চল্লিশ একরের উপরে মানুষের ঘর বাড়ি, শত শত বিলিয়ন মিলিয়ন টাকা মানুষের পুড়ে ছারখার হয়ে গেছে। অথচ আল্লাহর সেই শ্রেষ্ঠ বান্দার মুসলমানের ঘরটি ভাই আল্লাহ পুড়েন নাই। আল্লাহ জানেন আল্লাহর বান্দাকে কিভাবে হেফাজত করতে হয়। সেই বাড়ির মালিক বলেন, একটা সাক্ষাৎকারে আমরা দেখেছি, সেই মালিক বলতেছেন, আমি যখন নিজের জীবন বাঁচানোর জন্য আমার পরিবার ফ্যামিলিকে নিয়ে চলে গেলাম, তখন মনে অনেক কষ্ট লাগলো যে আমি মনে হয় আমার প্রিয় বাড়িটি আর খুঁজে পাবো না। কিন্তু দর্শক, যখন তিনি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলেন তার সেই বাড়ি সেমভাবে রয়েছে, সেই অবস্থায় রয়েছে, তার অনেক খুশি লাগলো। তিনি বলেন, এটি আল্লাহর অলৌকিক ঘটনা ছাড়া কিছুই না। এ থেকে ভাই আপনারা কি শিখলেন? ইহুদি এবং শয়তানদের বলবো, যারা ইসলাম নিয়ে সমালোচনা করেন, যারা ইসলামের বিরোধিতা করেন, আপনাদের জন্য এই ভিডিওটা হতে পারে একটা শ্রেষ্ঠ ভিডিও। ভাই শেয়ার করে দিন, সেই সব ইহুদিদের কাছে, সেই সব জালিমদের কাছে ভাই ভিডিওটা পৌঁছে দিন, কারণ এই ভিডিও দেখে তারা শিক্ষা নিতে পারে। কারণ আল্লাহ জানেন আল্লাহর প্রিয় বান্দার ঘর, প্রিয় বান্দার জীবন, প্রিয় বান্দার সম্পত্তি কিভাবে রক্ষা করতে হয়। ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেসে যে আগুনের দাবানল জ্বলতেছে, পুরো শহর যেখানে পুড়ে ছারখার হয়ে গেছে, একজন মুসলমানের ঘরে আগুন স্পর্শ করে নাই, আল কুরআনকে আগুন স্পর্শ করে নাই। এখন আপনারাই দেখেন ইসলাম কতটা শক্তিশালী এবং ইসলামকে আল্লাহ কতটা ভালোবাসেন, মুসলমানকে আল্লাহ কতটুকু আগলে রাখেন ভাই। পুরো শহর পুড়ে ছারখার হয়ে গেছে, যেখানে মানুষ হাহাকার করতেছে নিজের জীবন বাঁচানোর জন্য, সেইখানে মুসলমানের ঘরটি আগুন স্পর্শ করে নাই, যেইভাবে রয়েছিল সেইভাবেই রয়েছে ভাই। এটা অলৌকিক একটা ঘটনা। কিছু কিছু নাস্তিকের জন্য, কিছু কিছু ইহুদিদের জন্য এই দৃশ্যটা হতে পারে একটা নিদর্শন। এখনও সময় আছে, পাপের কাজ ছেড়ে অবশ্যই আল্লাহর রাস্তায় ফিরে আসুন। আল্লাহর রাস্তায় যদি আপনি ফিরে আসুন, আল্লাহ আপনার জীবনের জিম্মাদার হয়ে যাবেন ভাই।
আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ইহুদি এবং নাস্তিকের কাছে পৌঁছে দিন, যেন তারা ইসলামের পথে আসে, আল্লাহকে ভালোবাসে এবং তাদের ইমান যেন মজবুত হয়। এই ভিডিওটা হতে পারে ভাই একটা শ্রেষ্ঠ ভিডিও, খুবই সুন্দর একটা ভিডিও। একবার চিন্তা করেন ভাই, যেখানে পুরো শহর পুড়ে ছারখার হয়ে গেছে, অথচ মুসলমানের ঘরে আগুন স্পর্শ করে নাই। সেই ঘরে রয়েছিল পবিত্র গ্রন্থ আল কোরআন, সে কারণে আগুন স্পর্শ করে নাই। আমরা মিডিয়া থেকে বিভিন্ন নিউজ সংগ্রহ করে ভাই দিয়ে থাকি, তাই আপনাদের সামনে উপস্থাপন করি ভাই। অনেকগুলা নিউজ দেখেছি যে আগুনের দাবানলে পুরো শহর পুড়ে ছারখার হয়ে গেছে, অথচ একটি বাড়ি, সেই বাড়ির মালিক ছিলেন মুসলমান, সেই ঘরে ছিল কোরআন, যেখানে আগুন স্পর্শ করে নাই। সেইটা ইহুদিদের জন্য হতে পারে একটা বড় শিক্ষণীয় একটা দৃশ্য ভাই। এখনও সময় আছে, সব কিছু ছেড়ে আল্লাহর পথে ফিরে আসুন। অবশ্যই আল্লাহ আপনার জীবনের জিম্মা নেবেন, আল্লাহ আপনার জীবনের দায়িত্ব নেবেন। দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার দিবেন। ধন্যবাদ।